আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। শিক্ষার্থী, আপনারা যারা দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে পরীক্ষা দিলেন, আপনাদের জন্য আরও কিছু কথা বলছি, মনোযোগ সহকারে শুনবেন। যে যাদের রেজাল্ট খারাপ হয়েছে বা মন মতো হয়নি তাদের এখন কি করা উচিত সেটা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে। আমরা গতকাল আমরা একটা রেজাল্ট পেয়েছি যে আমরা দেখেছি নবম শ্রেণীর সমাপনী পরীক্ষা দু হাজার চব্বিশের ফলাফল দিয়েছে এবং পুনর্নিরীক্ষণের জন্য তথ্য দিয়েছে। তো আমরা যদি দেখি যে আমাদের নোটিশগুলো হচ্ছে, আমরা যদি একটু দেখে আসি, আচ্ছা, পুনর্নিরীক্ষণের জন্য আমাদের যে নোটিশটা আছে সেটা আমরা দেখেছি অলরেডি। আমরা এটা হুম আচ্ছা আমরা যদি একটু দেখি, আচ্ছা আমরা একেবারে একটু এতে দেখে আসি, ভালো করে দেখি, একটু খেয়াল করি যে আমরা পুনর্নিরীক্ষণের যে সময়সীমা দেখেছি তিন তিন দু হাজার পঁচিশ থেকে নয় তিন দু হাজার পঁচিশে পুনর্ ফলাফল, একটা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। তো সেই বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করবেন সেটা নিয়েও একটা ভিডিও দেখিয়েছি। এখানে একটু খেয়াল করে দেখেন, আমাদের এফ টি এফ থিওরির বিষয়ে কথা বলেছি, কিন্তু আপনাদের রেজাল্টের যেই তথ্যগুলো আমরা পেয়েছি যে যারা এই যে ওপিটিএফ, হ্যাঁ, এটা হচ্ছে অপশনাল সাবজেক্টের ফেল দেখাচ্ছে, তারপর রেজাল্ট আসছে। এরপর আমরা আরও দেখেছি, সেটা আমি একটু দেখানোর চেষ্টা করছি যদি এই ধরনের রেজাল্ট এসে থাকে। হুম আরেকটা আছে এআইএফ আছে, ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট যেটা আর কি, হুম এ I A F, এরকম একটা অনেকেই আমাকে মেসেজ করেছেন। আচ্ছা, এই যে অপশনাল সাবজেক্টগুলো আপনারা ইয়ে করবেন, এটা বোর্ড চ্যালেঞ্জ করবেন। হ্যাঁ, অপশনাল সাবজেক্টগুলো যাদের আপনাদের রেজাল্ট এরকম ফেল দেখাচ্ছে, বোর্ড চ্যালেঞ্জ করবেন, ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে আশা করি, পয়েন্টটাও আপনার ভালো হবে। হ্যাঁ, বোর্ড চ্যালেঞ্জ করলে এটা একটু মাথায় খেয়াল মানে মাথায় রাখবেন, ওকে। আচ্ছা, তাহলে হচ্ছে আপনাদের এই হলো। এখন আপনার যারা এই যে এফ আই এ, এই যে বিষয়গুলো, হ্যাঁ, এই বিষয়গুলো যাদের আছে তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবেন। এফ আই এ এরকম যদি থাকে, আর এফ টি এফ তো আপনাকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে, সাথে যদি না আসে পাশ করতে হবে। হ্যাঁ, আর এফ পি এফ এটাও আপনি বোর্ড চ্যালেঞ্জ করেন, এটা হচ্ছে প্র্যাকটিক্যালের একটু প্রবলেম আছে, হুম এই সাবজেক্টগুলোর একটু মাথায় রাখবেন। হুম তো শিক্ষার্থীবৃন্দ, আপনাদের অনেকেই চিন্তা করতেছেন যে আপনাদের বোর্ড চ্যালেঞ্জ করলে কোনো উপকার হবে কিনা। অবশ্যই উপকার হবে। আপনাদের এই ধরনের সমস্যা যাদের রয়েছে, বিশেষ করে এফ আই এ, এই সমস্যাগুলো আপনারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবেন এবং বোর্ড চ্যালেঞ্জ করলে আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবে। বিগত সালের অভিজ্ঞতা থেকে বলছি আর কি। হ্যাঁ, বিগত সালে এরকম অপশনাল, তারপর হচ্ছে এফ আই এ, এই ধরনের যে সমস্যাগুলো ছিল, এফ পি এফ, এই সমস্যাগুলো বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ঠিক হয়েছিল। আশা করি এবছরও আপনাদের ঠিক হবে। ওকে, তো বোর্ড চ্যালেঞ্জ করবেন সঠিকভাবে তিন তারিখ থেকে করবেন। আপনাদের মনে অনেক প্রশ্ন, আর যাদের রেজাল্ট একটু খারাপ হয়েছে পয়েন্ট, আপনারা বলতেছেন যে বোর্ড চ্যালেঞ্জ করবেন। তো কারিগরি শিক্ষা বোর্ডের এরকম তথ্য আমরা এখনও পাই নাই যে রেজাল্ট পয়েন্ট নাইনে, বিশেষ করে নাইনেরটা পয়েন্ট আসার পরে বোর্ড চ্যালেঞ্জ করলে কোনো লাভ হয়েছে বা বোর্ড চ্যালেঞ্জ করা গিয়েছে। আচ্ছা, যাই হোক, আজকে এই পর্যন্তই। বোর্ড চ্যালেঞ্জ নিয়ে কথা বললাম আপনাদের। যাদের এফ টি এফ এসেছে তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবেন, যাদের অপশনাল সাবজেক্ট ফেল আসছে তারাও বোর্ড চ্যালেঞ্জ করবেন, এবং যারা এফ পি এফ এসেছে তারাও বোর্ড চ্যালেঞ্জ করবেন, এবং এফ আই এ এই সাবজেক্টটা এরকম যাদের এসেছে তারাও বোর্ড চ্যালেঞ্জ করবেন। হ্যাঁ, আশা করি সমস্যার সমাধান হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।